আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আমরা এই যে বারোশো সেটার এবং ছয়শো হ্যাচার হাঁস মুরগির ক্ষেত্রে, আর কোয়েলের ক্ষেত্রে ছত্রিশশো সেটার ও আঠারোশো হ্যাচার, এটা আজকে যশোরে পাঠাবো। আমার অনেক পুরনো কাস্টমার, উনি মূলত বিভিন্ন শৌখিন মুরগি পালন করে থাকে। এর পাশাপাশি টাইগার মুরগি আছে ওনার কাছে, ফাউমি আছে, কাদানাথ আছে, দেশি মুরগি আছে, তারপরে আপনার ব্রাহ্মা আছে, জাপানি কোয়েল আছে, কিং কোয়েল আছে। উনি উনি শৌখিন খামারিদের মধ্যে একজন, মানে তার কাছে অনেক কিছু আছে। আপনাদের কারো যদি এইসব প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমি ওনার নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওনার বাসা হচ্ছে যশোর সদরে, যশোর সদর। ওই ভাই বিভিন্ন জায়গায় এই খামারির ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে। ভাইয়ের নাম্বার আমি দিয়ে রাখবো, ওনার কাছে অনেক কিছুই আছে, আপনারা কথা বলবেন আপনাদের যদি কারো প্রয়োজন হয়। শৌখিন যে কোয়েলটা আছে, কিং কোয়েল, জাপানি কোয়েল, তারপরে আপনার আওমি আছে, দেশি মুরগি এবং এর পাশাপাশি টাইগার মুরগি, এগুলো আছে। আমরা এখানে কিভাবে দিচ্ছি এই ভিডিওটাতে দেখাবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমরা কন্ট্রোলারটা বাইরে দিচ্ছি। এটা বাইরে চাওয়া যে ভাইয়ের চাওয়া যে বাইরে দেব, কারণ হচ্ছে এই কন্ট্রোলার বাইরে থাকলে এটার অনেকদিন টেকসই হয়। আর এটা কুরিয়ারে কিন্তু এভাবে তো পাঠানো যাবে না, আর বাইরে কন্ট্রোলার সেট করলেও পাঠানো যায় না, ভেঙে যায়। এই জন্য আমরা ভিতরে সেট করে দিই। এই যেগুলো দেখেন ভিতরে সব কাটা, আমরা ভিতরে সেট করে দিই। এইটা আমরা এভাবে দিছি, এগুলো কিন্তু আমরা কানেকশন গুলো সব খুলে দেব, তো উনি আবার লাগাই নেবে, উনি আবার লাগাই নেবে। এটা তো আর সবাই পারবে না, ধরেন অনেক মহিলা খামারি আছে, তারা তো এটা করতে পারবে না। সেক্ষেত্রে আমরা লাগাই দিই আর কি। আপনারা যদি এভাবে চান এভাবে দেওয়া যাবে, আপনাদের ওই ওগুলা এই কানেকশন গুলা করে নিতে হবে। আমরা সব লিখে দিব কোনটা কত নাম্বারে লাগাবেন, একবারে সহজ, কঠিন কিছু না। এটা হ্যাচার, বডি কিন্তু একই রকম হাইট। এটা হ্যাচার, এই ভিতরের অংশ, এগুলো আমাদের হচ্ছে হ্যাচার ট্রে। এগুলো মুরগির ডিম একশো, হাঁসের ডিম একশো এবং কোয়েল তিনশো হ্যাচিং করা যাবে। এখানে ছয়টা ট্রে আছে। আপনি পর্যায়ক্রমে মুরগি হলে ছয়শো করে দিতে পারবেন, আর কোয়েল পাখি আঠারোশো করে দিতে পারবেন। আপনাদের একসাথে যতগুলো ডিম বসাবেন ঠিক ওই হিসেবে আপনার হ্যাচারটা নেবেন। এটা হচ্ছে সেটার।
এগুলো হচ্ছে মুরগির ট্রে, উনি কোয়েলও ফুটাবে। কোয়েলের ট্রেগুলো আমরা ভিতরে দিচ্ছি, হ্যাচার ট্রের ভিতরে দিচ্ছি। এখানে কোয়েলের ট্রেগুলা, এই যেগুলো হচ্ছে কোয়েলের ট্রে, এখানে নিরানব্বইটা ডিম দেওয়া যায়। তা আপনাদের এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। এটা তো বললামই যশোরে যাবে, আমরা সারা বাংলাদেশে থানা পর্যায়ে দিয়ে থাকি, এটা সদরে যাবে। তবে বড় জিনিসগুলো আমরা জেলা পর্যায়ে দেই, থানা পর্যায়ে আসলে সবসময় দেওয়া হয় না, চাইলে থানা পর্যায়েও দেওয়া যায় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমাদের ইনকিউবেটরগুলো সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এই যে ওয়াটার লেভেল, এই যে পানির জন্য যে ওয়াটার লেভেলের জন্য যে পানিটা সরবরাহ, এর এটার মাধ্যমে পাইপের মাধ্যমে চলে যায়। এছাড়া আমাদের বিভিন্ন সাইজের ইনকিউবেটরের কাজ চলতেছে। এগুলা মূলত বারোশো আছে, ছয়শো আছে, সেটার হেসার আছে। এটা একটু কানেকশন দিয়ে যদি দেখাই, এটা একবারে সহজ। অনেকে আসলে কঠিন মনে করে যে এটা আসলে কিভাবে কানেকশন দেয়। জাস্ট টু পিন একটা প্লাকে লাইন দিলে এটা অন হয়ে যায়। আর যাবতীয় বিষয় আমরা সব সেট করে দিই, সেক্ষেত্রে আপনি হাতে পাওয়ার পরে তেমন একটা কিছু করতে হবে না। যদি আপনার সেটার হেসার আলাদা হয় তাহলে আরো সহজ হয়, একবারে ইজি হয়। সেটার হেসার যদি আলাদা হয়, তার মানে হ্যাচিং টাইমে যে আর্দ্রতা বাড়ানো কিংবা কমানো, এটার প্রয়োজন হয় না। এগুলো সব সেট করা থাকে দুইটাতে দুই রকম। আপনি জাস্ট ডিমটার এখানে আঠারো দিন, মুরগির ডিমের ক্ষেত্রে আঠারো দিন হলে আপনি এখান থেকে ওই হ্যাচারে ট্রান্সফার করে দিবেন, এটুকুই শুধু কাজ, এছাড়া তেমন কোনো কাজ নেই। আর সেটার হ্যাচার একসাথে যেগুলো, এগুলোরও একই সুবিধা, শুধু আর্দ্রতাটা বাড়ানো কমানোর প্রয়োজন হয়। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের ইনকিউবেটর এবং বাচ্চা যেটা বললাম যে ভাইয়ের কাছে অনেক কিছু আছে, উনি শৌখিন খামারি এবং ভ্যারাইটিস আইটেম তার কাছে আছে। ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার নাম্বারে যোগাযোগ করবেন। আর ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।